আসসালামু আলাইকুম, Bikroy hut আবারও চলে এসেছে আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে জুম এবং জাফরান ফেব্রিক্সের কারচুপি প্রোডাক্টের আপডেট নিয়ে। এই প্রোডাক্টগুলোর প্রাইস ছিল তিন হাজার পঁচিশশো টাকা, যেগুলো আপনি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। অবিশ্বাস্য একটি অফার, খুব অল্প সময়ের জন্য হচ্ছে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন স্টক থাকাকালীন কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন কতটা চমৎকার একটি প্রোডাক্ট, ঘন কোয়ান্টিটিতে এখানে প্রত্যেকটাই ম্যানুয়ালি কাজ করা, হেজাব সহ কারচুপি করা জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনি পাবেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা মাত্র দুই হাজার টাকা। আমাদের রেগুলার কাস্টমারদের জন্য কিন্তু এই স্টক ক্লিয়ারেন্সের অফারগুলো দেওয়া, আপনারা কেউই মিস করবেন না, অর্ডার করে ফেলবেন ঈদের আগেই। আপনারা চলে আসবেন আউটলেটে, আপনারা আউটলেটে এসেও কিন্তু প্রোডাক্টগুলো অফার প্রাইসে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্সের মধ্যে ভাইরাল একটি ডিজাইন, এটা জুম ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে কারচুপি করা থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে হিজাব সহ মাত্র দুই হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা আরেকটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা হিজাব সহ জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। মানে অবিশ্বাস্য একটি প্রাইস, আপনারা কেউই মিস করবেন না এই অফারটা। চমৎকার একটি ডিল আপনার পার্টি ওয়ারের জন্য এই গর্জিয়াস কারচুপি কাজের জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক থাকাকালীন সময় আপনার অফারটা পাবেন, পরবর্তীতে কিন্তু আর অফারটা পাবেন না, তো কেউই মিস করবেন না। ভিডিও পাবলিশের রিসেন্ট টাইমের মধ্যে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্সের মধ্যে কারচুপি ডিজাইন মাত্র দুই হাজার টাকায়, দেখতে পাচ্ছেন। এই ছিল স্টক ক্লিয়ারেন্স অফারের ভিডিও। দেখা হচ্ছে আমাদের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা স্টক ক্লিয়ারেন্স অফারে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।